ওয়াইফাই নিয়ে যারা বড়াই করুন, আপনাগরেও কইতাম চাই, ওয়াইফাই কিতা? ওয়াইফাই দি কিছু খায়নি? ওয়াইফাই খায় না গায়ে দেয়? ওয়াইফাই আমরার দরকার নাই। আমরার দেশ গ্রামে ফ্রেশ ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়। তোরার ঢাকা শহরে অক্সিজেন কি ফ্রেশ পাওয়া যায়নি? ইতান ক, ক, তাড়াতাড়ি ক। ইতান আমার ভাল লাগে না। আমার একটা কথা শুনিয়া ল, ঢাকা শহর দেশ গ্রাম ভিন্ন, দেশ গ্রাম ভিন্ন। দেশ গ্রামে অক্সিজেন ফ্রেশ থাকে। তোরার ঢাকা শহর অক্সিজেন গন্ধ, অক্সিজেনের মধ্যে ময়লা আবর্জনা, মানুষ মরি সাফ অই যাইবো বেগ্গুন, বুঝছস নি? তোকে আরেকখান কথা কইতাম চাই, দেশ গ্রাম নিয়ে উল্টা পাল্টা কথা একটু কম কইবি, বেটারা বেশি বুঝস। ওখানে মানুষ চাকরি করে, ঠিক আছে, মানি নিলাম। দেশ গ্রামের মানুষ কি ঘোড়ার ঘাস কাটে রে বেটা? দেশ গ্রামে যে অক্সিজেনটা, ওটা হইলো মেন। অক্সিজেন যত বেশি থাকবে ভালো, তত শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, কাজ কাম অল্প করলেও ভাইয়া শরীরটা ভালো থাকবে। আর তোমরা ঢাকা শহরত ওয়াইফাই লাগাইয়া বহুত বাহাদুরি করিতে আছো নাকি? বেটারা কোথায় থেকে আসছো তোমরা? তোমরা মনে করো অক্সিজেন যেটা নেও, ওই ফ্যাক্টরির ধোঁয়া সব নিয়ে তোমরা খাও, কথা বুঝতে পারছো? ওই অক্সিজেন খাইয়া তোমাকে ফুসফুস খুসখুস হয়ে জাগা। 1 টাকার জায়গায় 10 টাকা তোমরা ফুটকি মারা দিয়ে আসো, ঠিক আছে? আর আমরা দেশ গ্রামে যারা থাকে, তারা ফুসফুস, তাদের ফুসফুস খুব ভালো থাকে ভাইয়া, কথা বুঝতে পারছো?